একদা দূরজাহানের সম্রাট রহমাতুল্লিল আলামিন হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের কন্যা শ্রেষ্ঠ খলিফা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহার স্ত্রী, বেহেশতের যুবকদের সর্দার হযরত হাসান এবং হুসেন রাদি আল্লাহ তাআলা আনহুর আম্মাজান হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা স্বামীর ঘরে খুবই দারিদ্রতার সাথে দিন কাটাচ্ছিলেন। কারণ হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার স্বামী হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু ছিলেন অত্যন্ত দরিদ্র। তিনি এতটাই দরিদ্র ছিলেন যে তার নিজস্ব কোনো থাকার বাড়ি ছিল না। স্বামী সন্তান নিয়ে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা ভাড়া করা বাড়িতে বসবাস করতেন। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ভাড়া করা বাড়িটি ছিল অনেকটাই দূরে। প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের দুলালী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার খোঁজ খবর নিতে প্রায় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার বাড়িতে যেতেন। তবে বাড়িটা দূরে হওয়ায় হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতায়াতে খুবই কষ্ট হতো। একদিন প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে দেখার জন্য ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার বাড়িতে উপস্থিত হলেন এবং বললেন, মা, তোমাকে দেখতে আমার প্রায়ই আসতে হয়, কিন্তু তোমার এই বাড়িটা দূরে বিধায় আমার আসতে কষ্ট হয়, তাই তোমাকে আমার কাছে নিয়ে যাওয়ার ইচ্ছে হয়। প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের একান্ত কথাগুলো জেনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা নিজেই বললেন, আব্বাজান, আপনার পাশে হারিসা বিন নুমানের অনেক বাড়ি রয়েছে, তাকে আপনি আমাদের জন্য একটি বাড়ি খালি করে দিতে বলুন। প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার আবেদনমূলক কথা শুনে বললেন, হে ফাতেমা, হারিসা বিন নুমান এর নিকট আমি বাড়ি চাওয়াকে আমি খুবই লজ্জাবোধ মনে করি। লজ্জাবোধ এর অন্যতম কারণ হল, যেহেতু সে প্রথমেই আল্লাহ ও তার রাসূলের রজামন্দি হাসিলের জন্য কয়েকটি বাড়ি দিয়ে দিয়েছেন। আব্বাজান হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা চুপ হয়ে গেলেন। অতঃপর হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার গৃহ থেকে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিচ্ছা থাকা সত্ত্বেও ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার আবেদনমূলক কথাগুলো হযরত হারিসা বিন নুমান এর কানে গেল। লোকের মারফতে তিনি জানতে পারলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরো নয়নের মণি ফাতেমাকে তার নিকটে আনার ইচ্ছে করেছে, কিন্তু বাড়ি মিলছে না বলে তিনি নিয়ে আসতে পারছেন না।
এই কথা শোনা মাত্রই হযরত হারিসা বিন নুমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে উপস্থিত হলেন। হযরত হারিসা বিন নুমান প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, হে নবী, আপনি আপনার আদরের দুলালী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে আপনার নিকটবর্তী কোন বাড়িতে রাখতে চান তা সিদ্ধান্ত নিন। হে নবী, আমি আপনার সার্বিক সহযোগিতার জন্য সর্বদা প্রস্তুত আছি। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুপ করে রইলেন। তখন হারিসা বিন নোমান বললেন, হে নবী, আমি আপনার বাসগৃহের নিকটবর্তী বাড়িটি খালি করে দিচ্ছি। আপনার ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে ডেকে পাঠান, তারা সেখানে বসবাস করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হারিসা বিন নুমানের কথাগুলো শুনে বললেন, তুমি যা শুনেছ তা অবশ্যই সত্যি। মহান আল্লাহ তাআলা তোমাকে বরকত এবং কল্যাণ দান করুক। অতঃপর হযরত হারিসা বিন নুমান সেখান থেকে চলে গেলেন। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিসার কথা অনুযায়ী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং তার স্বামী হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে হারিসা বিন নুমানের বাড়িতে ওঠার নির্দেশ দিলেন। নির্দেশ পেয়ে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু হারিসা বিন নুমানের বাড়িতে বসবাস করতে শুরু করলেন। একদা হযরত হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। এমনইভাবে অনেক দিন অতিবাহিত হওয়ার পরও সুস্থ হলেন না। এই নিয়ে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এবং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। কি করবেন, কোথায় যাবে, কিছুই বুঝতে পারছিলেন না। অবশেষে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন এবং মানত করলেন, হুসাইন সুস্থ হলে আপনার শুকরিয়া আদায়ে 3টি করে রোজা রাখব। হে মাবুদ, আপনি হুসাইনকে সুস্থ করে দিন। মানত অনুযায়ী দুজনে সেহরির সময় জাগ্রত হলেন, কিন্তু সেহরি করার জন্য কিছুই ছিল না। তাই তারা পানি পান করে রোজার নিয়ত করে অনাহারে রোজা রাখলেন। সকালে আলী রাদি আল্লাহ তাআলা আনহু কাজের সন্ধানে ঘর থেকে বেরিয়ে পড়লেন। অতঃপর আলী রাদি আল্লাহ তাআলা আনহু সামায়ন নামের এক ইহুদির কাছে গিয়ে বলল, তোমাদের কাছে যদি পশম দ্বারা সুতা তৈরি করার কোনো কাজ থাকে তবে আমাকে দাও। বিশ্বনবীর কন্যা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করবে। ইহুদি সামায়ন 300 জবের বিনিময়ে এক বস্তা পশম বিশেষ প্রক্রিয়ায় সুতা তৈরি করার জন্য ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে দিলেন। ইহুদি এবং আলী রাদি আল্লাহ তাআলার মাঝে চুক্তি হল, কাজ সম্পন্ন করার পর তিনি 300 জব পাবেন। অতঃপর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু পশমের বস্তা নিয়ে বাড়িতে ফিরে এলেন। অতঃপর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা কাজ শুরু করে দিলেন। 3 ভাগের 1 ভাগ কাজ শেষ করলেন। আলী রাদি আল্লাহ তাআলা আনহু সেই সুতা নিয়ে ইহুদির কাছে গেলেন এবং সুতা তাকে দিয়ে দিলেন। চুক্তি অনুযায়ী ইহুদি হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে পারিশ্রমিক হিসাবে 100 জব দিয়ে দিলেন। জব নিয়ে আলী রাদি আল্লাহ তাআলা আনহু গৃহে ফিরে আসলেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা নিজ হাতে উক্ত জব পিষে 5টি রুটি তৈরি করলেন। রোজা অবস্থায় সারা দিন পরিশ্রমের পর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু সন্ধ্যার সময় বাড়ি ফিরে আসলেন এবং ইফতার করার জন্য দস্তরখানা এসে বসলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু এক টুকরো রুটি মুখে নিয়েছিলেন। এমন সময় একজন ফকির ঘরের দরজায় এসে আওয়াজ দিল, হে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, আমি এক ফকির মিসকিন, আমাকে খাবার দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের দস্তরখানায় খাওয়াবেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু হাত নামিয়ে নিলেন, রুটি আর মুখে নিলেন না এবং হযরত ফাতিমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে পরামর্শ করলেন। হযরত ফাতিমা রাদি আল্লাহ তাআলা আনহা বললেন, অবশ্যই দিয়ে দিন, কারণ সে ক্ষুধায় আছে, অথচ তারা নিজেরাও ক্ষুধার্ত। তারপর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু সমস্ত রুটি ফকির মিসকিনকে দিয়ে দিয়েছিলেন। ফলে ঘরের সকলকে সেদিন অনাহারে থাকতে হলো। আলী রাদি আল্লাহ তাআলা আনহু এবং ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা শুধু পানি দিয়ে ইফতার করলেন। এরপর দ্বিতীয় দিনে রোজা শুরু হলো। এবার হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা 2/3 পশমের সুতা তৈরি করে 100 জব পারিশ্রমিক স্বরূপ পেলেন এবং জব পিষে রুটি তৈরি করলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু সারা দিন পরিশ্রমের পর ঘরে আসলেন এবং সকলে মিলে খাওয়ার জন্য দস্তরখানায় বসলেন। এমন সময় এক এতিম দরজায় এসে ভিক্ষা চাইল এবং চরম দারিদ্রতার অসহায়ত্বের কথা বর্ণনা করল। ফলে তারা ওই দিনের সমস্ত রুটি এতিমের হাতে তুলে দিলেন এবং নিজেরা পানি পান করে ইফতার করলেন। এমনইভাবে তারা তৃতীয় দিনে রোজা শুরু করলেন। সকালে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা অবশিষ্ট পশমধারা সুতা তৈরি করলেন এবং পারিশ্রমিক হিসেবে 100 জব পেলেন এবং সেগুলো দিয়ে রুটি তৈরি করলেন। মাগরিবের নামাজের পর বাকি 2 দিনের মতোই যখন খেতে বসলেন, তখন এক যুদ্ধবন্দী দরজায় এসে আওয়াজ দিল এবং দারুণ অভাব ও দারিদ্র্যের কথা বলে সাহায্য চাইল। এবারও তারা তাকে সেদিনের সমস্ত রুটি দিয়ে দিলেন এবং সেদিনের জন্য তারা অনাহারে থেকে গেলেন। চতুর্থ দিন সকালে তারা রোজা ছিল না, কিন্তু খাওয়ার মতো কিছুই ছিল না ঘরে। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু তার পুত্র হাসান ও হুসেন রাদি আল্লাহ তাআলা আনহুকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। ক্ষুধা ও দুর্বলতার কারণে চলাও মুশকিল হয়ে পড়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমাদের ক্ষুধা ও কষ্ট দেখে আমার খুব যন্ত্রণা হচ্ছে, চলো ফাতেমার কাছে যাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে আসলেন।
হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তখন নামাজ পড়ছিলেন। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন পেটের ক্ষুধায় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার চোখ ভিতরে চলে গিয়েছে এবং খুবই দূর অবস্থা তার। তখন হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন। তখন জিবরাইল আলাইহিসসালাম কুরআনের একটি আয়াত সহ হাজির হলেন। সে আয়াতের অর্থ হচ্ছে, খাবারের প্রতি তাদের নিজেদের আগ্রহ থাকা সত্ত্বেও তারা এতিম, মিসকিন ও বন্দীদেরকে আহার প্রদান করেছে। পবিত্র কোরআনে এই আয়াতটি কার উদ্দেশ্যে নাজিল করা হয়েছে তা বুঝতে আর বাকি থাকল না। আলী রাদি আল্লাহ তাআলা আনহু ও ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তাদের কর্মে তারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং প্রশংসা লাভ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আলী ও তার পরিবারকে মুবারকবাদ জানালেন। একদা হযরত ইমরান ইবনে হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহু হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে ছিলেন। এমন সময় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে দাঁড়ালেন। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তুমি আমার কাছে আসো। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা একটু কাছে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে ফাতেমা, তুমি কাছে এসো। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তখন আর একটু এগিয়ে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গেলেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মুখে সেই সময় হলদে বর্ণের ছাপ দেখা যাচ্ছিল। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা শরীরের রক্ত একেবারে শুকিয়ে গিয়েছিল। তখন হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাতের আঙ্গুল ছড়িয়ে নিজের হাতের তালু হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার বুকের উপর রাখলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি অনাহারকে আহার দানকারী, অপদস্থকে মর্যাদা দানকারী। হে আল্লাহ, তুমি তোমার মুহাম্মদের মেয়ে ফাতেমাকে আর অনাহারে রেখো না। অনাহারে থাকার কারণে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার চেহারায় যে হলুদ বর্ণ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বদৌলতে তা ধীরে ধীরে চলে যেতে লাগলো। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার চেহারা আবার লালচে বর্ণ ধারণ করল। অতঃপর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কয়েকদিন পর হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে হযরত ইমরান রাদি আল্লাহ তাআলা আনহুর দেখা হলো। তখন ইমরান রাদি আল্লাহ তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, আপনার কি আর কখনো ক্ষুধা লেগেছে? হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তখন বললেন, হে ইমরান, সেই দিনের পর থেকে আমার কখনো অনাহারা থাকার কষ্ট হয়নি। সুবহানাল্লাহ।
একদা সিরিয়া দেশের অধিবাসী জৈনিকা ধনাঢ্যবান মহিলা নবীর কন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মহৎ চরিত্র, সততা, ত্যাগ, গুণ গরিমা এবং দানশীলতার কথা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে দেখা করার ইচ্ছে পোষণ করলেন। তদ অনুযায়ী একদিন সিরিয়া অধিবাসী জৈনিকা মহিলা মূল্যবান উপঢৌকন এবং প্রচুর অর্থ সম্পদ নিয়ে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার সাথে দেখা করার জন্য আগমন করলেন। হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা ধনপতি মহিলাকে সাদর সম্ভাষণ জানিয়ে তার দেওয়া উপঢৌকনগুলো সাদরে গ্রহণ করে নিলেন। তবে নিজের জন্য কিছুই না রেখে সাথে সাথে অসহায় গরিব দুঃখীদের মাঝে সেই মূল্যবান ধন সম্পদগুলো দান করে দিলেন। ধনবতী জৈনিকা মহিলা ধারণা করতেন নবীর দুলালী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা যতই গুণবতী এবং দানশীল হোক না কেন, প্রকৃতপক্ষে তিনি তো অভাবগ্রস্ত ও দরিদ্র, তাই যদি তাকে মূল্যবান উপহার দেওয়া হয় তাহলে অবশ্যই তিনি তার নিজের জন্যই রেখে দিবেন। কিন্তু জৈনিকা মহিলা স্বচক্ষে তার উপহার অসহায় গরিব দুঃখীদের মাঝে দান করতে দেখে বিস্ময়ে বিমূঢ় হয়ে বললেন, আর তা হবারই কথা, কারণ হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা নিজেই ছিলেন অত্যাধিক অভাব অনটনের মধ্যে। এত অভাব অনটনের মধ্য থেকেও তিনি নিজের কথা না ভেবে এতগুলো মূল্যবান ধন সম্পদ গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিলেন। ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা ত্যাগের মধ্যে শান্তির অমেয় সুধা খুঁজে পেলেন। প্রিয় দর্শক, একটু চিন্তা করে দেখুন, নবী দুলালে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মধ্যে কত দূর ত্যাগ নিহিত ছিল। তাই এই কথা শোনা নিশ্চিতভাবে বলা যেতেই পারে যে ত্যাগ এবং দানের ক্ষেত্রে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা যে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন তা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রিয় দর্শক, আসুন আমরা একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মতো দানশীল হওয়ার তৌফিক দান করুন, আমিন। একদা সালমান ফার্সি রাদি আল্লাহ তাআলা আনহু কোনো এক নবমুসলমানকে নিয়ে তার আহারের জন্য বিভিন্ন গৃহে হাত বাড়ালেন। অন্য গৃহে যেয়েও লোকটির সাহায্যের কোনো কিছু মেলাতে পারলেন না। লোকটি কেবলমাত্র মুসলমান হয়েছেন, কোথাও থেকে কোনো কিছুর ব্যবস্থা করতে না পেরে শেষ পর্যন্ত সালমান ফার্সি রাদি আল্লাহ তাআলা আনহু লোকটিকে নিয়ে নবীর কন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার বাড়িতে উপস্থিত হলেন এবং বললেন, হে নবীর কন্যা, আপনার গৃহে যদি কিছু খাবার থেকে থাকে তাহলে দয়া করে আপনি এই অসহায় মুসলিমকে দান করুন। ওই সময় হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা 3 দিনের অনাহার ছিলেন।
তখন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা সালমান ফার্সি রাদি আল্লাহ তাআলা আনহুকে নম্র কণ্ঠে বললেন, হে সালমান ফার্সি, আমরা আজ 3 দিন পর্যন্ত না খেয়ে আছি। হাসান হুসাইন ক্ষুধার কারণে অস্থির হয়ে পড়েছেন, খাবার মতো কিছুই গৃহে নেই। তবুও নবীর কন্যা হতে কেউ বিমুখ হয়ে যাবে এটা হতেই পারে না। আপনি আমার জন্য একটু কষ্ট করুন। সামাউন ইহুদির নিকট আমার এই চাদরখানা বন্ধক রেখে সে যা দেয় তাই নিয়ে আসুন। নবীর দুলালে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা অনুযায়ী সালমান ফার্সি তড়িৎ গতিতে ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদি সামাউন ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা শুনে চাদর না রেখেই তাকে কিছু জব দিয়ে দিলেন। সালমান ফার্সি জব নিয়ে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কাছে এসে তাকে জব দিয়ে দিলেন। ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা ওই মুহূর্তে জব পিষে রুটি বানিয়ে সব রুটি নব মুসলিম লোকটির জন্য দিয়ে দিলেন। সালমান ফার্সি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, এই রুটি থেকে দুটি রুটি আপনার অনাহারী পুত্রদের জন্য রাখুন। জবাবে নবীকন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা বললেন, না, তা হতে পারে না। যেহেতু এই রুটির ব্যবস্থা আল্লাহ তাআলা নব মুসলমানের জন্য করেছেন, ইহা আপনার, আমার ছেলের জন্য করা হয়নি বিধায় একজনের ভাগের বস্তু অন্যজনের জন্য খরচ করা উচিত না। এমন কথা বলে তিনি নব মুসাফিরকে সব রুটিটুকুই দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার এক ইহুদি প্রতিবেশী ছিল। সেই ইহুদি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার প্রতিবেশী হওয়া সত্ত্বেও হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে অত্যন্ত শত্রুতা পোষণ করত। শুধু অন্তরের শত্রুতা পোষণ করতেন তা নয়, বরং হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে বিভিন্ন স্থানে হেয় প্রতিপন্ন করার কৌশল করতেন। এক কথায় ইহুদি হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহাকে লাঞ্ছিত এবং অপমানিত করার জন্য মুসলমান হলেন। কিন্তু সেই ইহুদির ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার কারণে তার সাথে তার পরিবারের সকলে সম্পূর্ণরূপে সম্পর্ক ছেদ করে ফেলল। এমনকি তার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী লোকজনও তার থেকে দূরে থাকতে চেষ্টা করতেন। এমন পরিস্থিতিতে লোকটি নিজেকে খুবই অসহায় মনে করলেন। বাস্তবিক পক্ষে তার পরিবারের সাথে সম্পর্ক ছেদ হয়ে যে কষ্ট অনুভব করলেন, তার চেয়ে বিপদে পড়লেন আর্থিক দিক দিয়ে। কেননা লোকটা ইহুদি থাকাকালীন অনেক ধন সম্পত্তির মালিক ছিলেন, তখন ইচ্ছা অনুযায়ী টাকা পয়সা ব্যয় করতে পারতেন। সে ওই ধন সম্পদ হতে একেবারে বঞ্চিত হলেন। ওই লোকটির কাছে ওই মুহূর্তে চলার মতো একটি পয়সাও ছিল না। এমনই আর্থিক কষ্টের মধ্যে হঠাৎ একদিন তার স্ত্রী পরলোক গমন করল।
স্ত্রী পরলোক গমন করার সাথে সাথে মনে হলো যে লোকটার মাথায় আকাশ ভেঙে পড়েছে। লোকটি ভয়ানক বিপদে পড়ে গেল। স্ত্রীকে গোসল দাফন করানোর জন্য কোনো লোক নেই। মৃত লাশ ঘরে পড়ে রইল। নবীকন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা দাসীর মারফত সংবাদ পাওয়ার সাথে সাথে তার মন মুহূর্তের মধ্যে মোমের মতো গলে গেল। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা আর ঘরে স্থির থাকতে পারলেন না। তখনই তিনি দাসীকে সাথে নিয়ে নবম মুসলমানের বাড়ি রওনা হলেন। মুসলমানের বাড়ি পৌঁছে নবীকন্যা নিজের হাতে ওই লোকটির স্ত্রীর গোসল করিয়ে অতি তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করলেন। ইহুদি লোকটি হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর সাথে কতই না শত্রুতা পোষণ করেছে, আর তার স্ত্রী নবীকন্যা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা স্বামীর শত্রুতার কথা মনে না করে মহত্বের পরিচয় দিয়েছেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার এমন আচরণে এবং উত্তম ব্যবহারে ইহুদি নব মুসলিমটি বিস্মিত এবং বিহ্বল হয়ে পড়লেন। ইহুদি নব মুসলিম তার পূর্বের আচরণের জন্য বারবার হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কাছে ক্ষমা ভিক্ষা করলেন। ইহুদি নব মুসলিম বললেন, হে নবীর কন্যা, আমি আপনাদের সাথে অনেক খারাপ আচরণ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তখন ইহুদি লোকটিকে বললেন, আপনার প্রতি আমার কোনো আক্ষেপ কিংবা ক্রোধ নেই, অনেক আগে আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি। কিন্তু লোকটি এই কথা কোনোভাবেই স্বীকার করতে পারছিলেন না যে তাকে ক্ষমা করে দিয়েছেন। লোকটি শুধু বলতে থাকলো, আমার মতো পাপীকে মনে হয় আল্লাহ তাআলা ক্ষমা করেননি। প্রিয় নবীর প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা অতীতের অপরাধের জন্য খাস মনে দোয়া করেন, হয়তোবা আপনার দোয়ার ওসিলায় আমি পরকালে মুক্তি পাব। অন্য আরেক দিনের ঘটনা, নবীকন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তার দুই পুত্রকে নিয়ে একদিন অনাহারে কাটালেন। পরের দিন কিছু খাবার জোগাড় হলেও পুত্রদেরকে প্রথমে খাওয়ালেন, তারপরে নিজে খেতে বসলেন। এমনই সময় এক মুসাফির দরজায় এসে বললেন, মা, আমি 2 দিন না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দিন। মুসাফিরের কণ্ঠে এমন কথা শোনা মাত্রই নবীর কন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা মুখে লোকমা না তুলে নিয়ে খাবারের বর্তনখানা ঢেকে রেখে দিলেন। হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা একদিন না খেয়ে তাকে কষ্ট অনুভব করতে হচ্ছে, আর ওই লোকটি 2 দিন না খেয়ে অতি কষ্টে দিন কাটাচ্ছেন বিধায় এই মুহূর্তে আমি না খেয়ে তাকে খাওয়ানো উচিত। তখন লোকটিকে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা খাবারের বর্তনখানা দিয়ে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এমনই দানের দৃষ্টান্ত তুলে ধরেছেন। তবে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা গরিব দুঃখীদের মধ্যে হাজার হাজার টাকা দান না করলেও তার আন্তরিকতার কোনো অভাব ছিল না। আর হাজার হাজার টাকা দান করবেনই বা কোথা থেকে, যেহেতু নবীর কন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা সংসারে অভাব অনটনে ভরপুর ছিল।
নবীকন্যা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা এতটাই অসহায় দরিদ্র ছিলেন যে প্রতিদিনের খাদ্য তার গৃহে মজুদ থাকত না। এমনই অভাব অনটনের মধ্যেও তার কাছে গরিব মিসকিন এসে হাত বাড়ালে তিনি খালি হাতে ফেরাতেন না। শুধু দান নয়, অসহায় মানুষের করুণ অবস্থা দেখেও হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হৃদয় আকুল হয়ে উঠত। যে পর্যন্ত তাদেরকে কিছু সাহায্য করতে না পারত, ততক্ষণ পর্যন্ত হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হৃদয়ে শান্তি ফিরে আসত না। প্রিয় দর্শক, বর্তমান যুগে আমাদের মধ্যে অনেক ধনবান ব্যক্তি রয়েছে, কিন্তু তাদের গৃহে অসহায় গরিব মানুষ সাহায্যের জন্য হাত বাড়ালে তারা কী রকম আচরণ করেন এ কথা বলার ভাষাই রাখে না। তবে প্রত্যেক মুসলমান নর নারী যদি তাদের শক্তি সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদেরকে সাহায্য করত, তাহলে ধনী গরিব সকলেই সুখে জীবনযাপন করতে পারত। কিন্তু বর্তমান সমাজে এমনও অবস্থা দেখা যায়, এক শ্রেণীর ধনাঢ্য ব্যক্তিরা তাদের আধুনিকতা রক্ষা করতে যে টাকা খরচ করে তাদের এক অংশ যদি গরিব লোকদের বিতরণ করত, তাহলে অন্যান্য রাষ্ট্রের মতো আমাদের রাষ্ট্রে অভাবী মানুষ খুঁজে পাওয়া মুশকিল হতো। তাই আসুন আমরা নবীর কন্যা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মতো ত্যাগ ও দানের মধ্য দিয়ে আল্লাহ তার রাসূলের প্রতি সন্তুষ্টি অর্জন করি। প্রিয় দর্শক, এটি ছিল হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার তৃতীয় পর্ব। এই পর্বটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার মৃত্যুর শেষ পর্ব দেখার জন্য কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।